আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে আপনাদেরকে আজকের এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়ে আপনাদেরকে সুন্দরভাবে বসার ব্যবস্থা করে দিতে পারিনি, সেই কারণে। আসলে আমি সত্যিকার অর্থে বুঝতে পারিনি যে আপনারা বেগম খালেদা জিয়াকে এত ভালোবাসেন, এত কষ্ট করে এত দূর দূরান্ত থেকে আপনারা আসবেন, সেটা আমি ভালোবাসতে বুঝতে পারিনি। ইনশাআল্লাহ আমি আপনাদের বরিশালের সন্তান। আমার ছোটবেলা থেকে এই বরিশাল সদর উপজেলার চরবনের ইউনিয়নের সন্তান আমি। এই বরিশালেই আমি ছোটবেলা থেকে বড় হয়েছি, বেড়ে উঠেছি। এই বরিশালের আলো বাতাসের সঙ্গে আমার পরিচয় রয়েছে। যদিও আমি ঢাকায় পড়াশোনা করেছি, ঢাকায় রাজনীতি করেছি, বিএনপির কেন্দ্রীয় কমিটির সঙ্গে আছি। এই আন্দোলন সংগ্রামের সময় ময়দানে এসে রাজপথের ভাই বোনদের সঙ্গে আমার পরিচয় হয়েছে। ওই সংকটকালীন সময় আমি রাজপথ থেকে সরে যাইনি। সেই থেকে এই পর্যন্ত প্রায় প্রতিটি ইউনিয়ন, ওয়ার্ড, গ্রামে গঞ্জে আমি বিভিন্ন পর্যায়ে ভাইদের সঙ্গে যোগাযোগ করেছি। কিন্তু আমার কাছে মনে হয়েছে মা বোনরা হচ্ছে আমাদের অর্ধেকেরও বেশি সম্পদ, মা বোনেরা হচ্ছে অর্ধেকের বেশি ভোটার। মা বোনেরা এই সমাজকে টিকিয়ে রাখেন, এই সমাজকে গড়ে তোলেন মা বোনেরা। কিন্তু মা বোনদেরকে নিয়ে আমাদের কোনো আয়োজন হয় না, মা বোনদেরকে আমরা সম্মান করতে পারি না, মা বোনদের জন্য কোনো ভালো অনুষ্ঠান আমরা করতে পারি না। সেই কারণে আমরা চিন্তা করেছি আপনারা অনেকেই হয়তো বিএনপির কোনো ছেলে বা বিএনপির অঙ্গসনের কোনো নেতাকর্মীর আচরণে কষ্ট পেয়ে থাকতে পারেন, কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের সকলের নয়নের মণি। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনারা ভালোবাসেন, কি কারণে ভালোবাসেন? ভালোবাসেন এই কারণে যিনি দেশের প্রশ্নে কোনোদিন আপোষ করেন নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের প্রশ্নে আপোষ করেন নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেশের বাইরে যাওয়ার কথা বলা হয়েছিল। তিনি যদি বাইরে যেয়ে নাতিপুতিদের নিয়ে আরাম করে বসবাস করতেন তাহলে তাকে জেলে যেতে হতো না, আজকে তাকে অসুস্থও হতে হতো না। কিন্তু তিনি বলেছেন দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, যার কারণে তিনি অসুস্থতাকে বেছে নিয়েছেন, কারাগারকে বেছে নিয়েছেন, কিন্তু তিনি দেশের বাইরে চলে যাননি। 1986 সালে হোসেন মোহাম্মদ এরশাদ যখন স্বৈরাচার এরশাদ ক্ষমতা ছিল, তখন কিন্তু আওয়ামী লীগ এবং জামাত ইসলামী একসাথে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করে এরশাদের বৈধতা দিয়েছিল। বেগম খালেদা জিয়া সেদিন বলেছিলেন, এই স্বৈরাচারের অধীনে আমি কোনো নির্বাচনে যাব না। বেগম খালেদা জিয়ার আপোষহীন ভূমিকার কারণে ওই সংসদ থেকে।